নমস্কার বন্ধুরা, Gita Rannaghor আবার একটা নতুন পর্বে সবাইকে জানাই স্বাগত। আজ আমি বানাবো শীতের সবজি দিয়ে নিরামিষ খিচুড়ি। সামনে কোনো পুজোতে এই খিচুড়িটা বানিয়ে দেওয়া যেতে পারে ভোগ হিসেবে, আর বাড়িতেও বানিয়ে খাওয়াই যেতে পারে। তো খিচুড়ি বানানোর জন্য আমি প্রথমে গোবিন্দভোগের আতপ চাল নিয়েছি আর মুগ ডাল নিয়েছি। গোবিন্দভোগের আতপ চাল নিয়েছি এক বাটি, আবার সেই বাটির ডাল নিয়েছি মুগ ডাল। যতটা চাল ততটাই ডাল নিয়েছি। এবার আমি সবজিগুলো সব কেটে নেব। এখানে আমি কিছু সবজি নিয়েছি, কেটে নেব। শীতের সবজি মটরশুঁটি নিয়েছি, কুমড়ো, শিম, বরবটি, গাজর, আলু, টমেটো, ফুলকপি, পালং শাক। আমি সবজিগুলো এইভাবে সব কেটে নেব। গাজর কেটে নিলাম, মটরশুঁটিগুলো নেব। মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিয়েছি। আলুগুলো সব কেটে নিলাম। এগুলো সবজি আমি কেটে নিয়েছি। ফুলকপি ভালো করে সব ধুয়ে নেবো একে একে। সবজিগুলো সব ধুয়ে নিয়েছি, ধুয়ে তুলে নিয়েছি। চালটাকে ভালো করে ধুয়ে নেব। এখানে আমার একশো গ্রাম মতো চাল আছে, একশো গ্রাম মতো ডাল নিয়েছি। চালটাকে ভালো করে ধুয়ে নেব। দিয়ে আদা, কাঁচা লঙ্কা আর টমেটোটা আমি শিলনোড়ায় বেটে নেব ভালো করে। আপনারা মিক্সিতে পেস্ট করে নিতে পারেন। আমি সব বেটে নেব এইভাবে। বাটা হয়ে গেলে তুলে নেব। তুলে নিয়েছি। ধরিয়ে কড়াই বসিয়ে দেবো। ধরিয়ে নিয়ে কড়াই বসিয়ে দিলাম। কড়া গরম হয়ে গেছে। এবার আমি ডালটা ভেজে নেব। ডালটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। শুকনো খোলায় আমি ডালটা ভেজে নিলাম, এবার তুলে নেব। এই পাত্রে তুলে নেব। আমি জল দিয়ে দেব। জল দিয়ে ধুয়ে নেব ডালটাকে। এই ডালটাকে কিছুক্ষণ ভিজিয়েও রাখতে পারেন, আবার সঙ্গে সঙ্গে ধুয়েও নিতে পারেন। ডালটাকে আমি ভালো করে ধুয়ে নেব। ডালটাকে আমি ধুয়ে নিয়েছি। আবার কড়াইতে তেল দিয়ে দেব। কড়াইতে তেল দিয়ে দিলাম। আমি সবজিগুলো ভেজে নেব। প্রথমে আলু দিয়ে দেব।
আলুগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেবো আমি। আলুটা ভাজা হয়ে গেছে, এর সঙ্গে আমি ফুলকপিগুলো দিয়ে দেবো। ফুলকপিগুলো ভালো করে ভেজে নেব। ফুলকপি আমি ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এরপরে কুমড়ো দিয়ে দেবো। কুমড়োটা কিছুক্ষণ ভেজে নিয়েছি, এরপরে গাজরগুলো দিয়ে দেবো। গাজরগুলো আবার কিছুক্ষণ ভালো করে ভেজে নেবো এর সঙ্গে। গাজরটা কিছুক্ষণ ভেজে নিয়েছি, এবার বিনসগুলো দিয়ে দেবো আর সিম দিয়ে দেবো। সবজিতে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেবো, অল্প করে হলুদ দিয়ে দেবো। সব সবজিগুলো দিয়ে দিয়েছি, সব ভাজা হয়ে গেল। সব শেষে পালং শাকটা দিয়ে দেবো। সব ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। কিছুটা কাজু বাদাম মিশিয়ে দিয়ে দেবো, কিশমিশ দিয়ে দেবো। তেল দিয়ে ভালো করে ভেজে নেব। কাজু কিশমিশটা আমি ভালো করে ভেজে নিলাম, তুলে নেব। এখন একটা পাত্রে তুলে নিলাম। আমি একটা হাঁড়ি নিয়েছি, হাঁড়িটা বসিয়ে দেবো, জল দিয়ে দেবো। হাঁড়িতে জল দিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে, চালগুলো দিয়ে দেবো। আমি এখানে গোবিন্দভোগের আতপ চাল নিয়েছি, আপনারা যদি আতপ চালও নিতে পারেন। এর ডালগুলো দিয়ে দেবো, চাল আর ডাল একসঙ্গে দিয়ে দিলাম। ঢাকা দিয়ে কিছুক্ষণ জাল দিয়ে দেবো। ফুটে গেছে দেখুন, ডাল আর চালটা ফুটে উঠেছে। এবার আমি ভাজা সবজিগুলো দিয়ে দেবো।
সবজিগুলো দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে দেবো, দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। জাল দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। ঢাকা খুলে নেব। এবং ডালটা পুরো সিদ্ধ হয়ে গেছে। ডাল ডাল সব সবজি সিদ্ধ হয়ে গেছে ভালো করে। এই পর্যায়ে আমি মটরশুঁটিগুলো দিয়ে দেবো। আবারও আমি পাঁচ মিনিট তো ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট হয়েছে, ঢাকা খুলে দেখে নেব। এবার দেখুন হয়ে গেছে, আমি নামিয়ে নেব। হাঁড়িটা নামিয়ে নিয়েছি নিচে, কড়াই বসিয়ে দিয়েছি। আবার কড়া গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, গোটা জিরে নিয়েছি দিয়ে দেবো, পাঁচ ফোড়ন দিয়ে দেবো, শুকনো লঙ্কা দিয়ে দেবো, গোটা গরম মশলা নিয়েছি দিয়ে দেবো, দারচিনি, লবঙ্গ আর এলাচ। এবার আমি কাঁচা লঙ্কা, আদা আর টমেটো বাটাটা দিয়ে দেবো। সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেবো। মশলাটাকে ভালো করে নেড়ে নেবো। লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে মশলাটাকে কষে নেবো। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। সেদ্ধ করে রাখা ডাল, চাল, শাক সবজিটা এখানে দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, ভোগের খিচুড়ি প্রায় হয়ে এসেছে। এবার আমি কাজু বাদাম আর কিশমিশ, ভাজা কিশমিশ কাজু বাদাম দিয়ে দিলাম।
যে কোনো পুজো অনুষ্ঠানে কিংবা বাড়িতে বানিয়ে খেতে পারেন এই নিরামিষ খিচুড়ি। বাড়িতে এইভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। যে কোনো পুজোতেও বানিয়ে দিতে পারেন। সামনে সরস্বতী পুজো আসছে, এইভাবে ভোগের খিচুড়ি বানিয়ে দিতে পারেন। থেকে আমি ঘি দিয়ে দেবো। এখানে আমি ঘি নিয়েছি, এই ঘিটাকে দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে দেবো। উপর থেকে ধনে পাতা দিয়ে দেবো, আর দুটো চেরা কাঁচা লঙ্কা নিয়েছি, উপর থেকে দিয়ে দেবো। এবার আমি এক মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো, আর জাল দেবো না। ঢাকা খুলে দেখে নেবো। দেখুন বন্ধুরা, খিচুড়িটা রেডি হয়ে গেছে। শীতের সবজি দিয়ে নিরামিষ খিচুড়ি আমার হয়ে গেল। যে কোনো অনুষ্ঠানে কিংবা যে কোনো পুজোতে এই খিচুড়িটা বানিয়ে দিতে পারেন। কালী পুজো, সরস্বতী পুজো, যে কোনো পুজোতে এই খিচুড়িটা বানিয়ে দিতে পারেন। খিচুড়িটা তৈরি হয়ে গেল। আমি একটা পাত্রে তুলে নেব। একবার বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। আমার এই খিচুড়িটা যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক করবে, কমেন্ট করবে আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকে এই পর্যন্ত, আবার আসবে একটা নতুন ভিডিও নিয়ে। দেখুন বন্ধুরা, খিচুড়িটা দেখতে কতটা সুন্দর হয়েছে।